বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো তিরিশ ফিট বাই তিরিশ ফিট জায়গায় চার বেডরুমের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে এই বাড়িটি ফলো করতে পারেন। এই বাড়িটিতে আমরা চারটি বেডরুমের পাশাপাশি দুটি টয়লেট, কিচেন, ডাইনিং স্পেস এবং সামনে দুটি ব্যালকনি দিয়ে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং থ্রি ডি ভিউটি আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। ভিডিওটিতে আমি আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো এখন আমরা চলে যাবো বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার প্রস্থ তিরিশ ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় নয়শো স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গা যেতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে আমরা প্রবেশ করেই আমাদের ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছি। অনেক বড় সড়ো করে আমরা ডাইনিং স্পেসটি সাজিয়েছি। নয় সাত ফিট বাই আঠারো ফিট নয় ইঞ্চের অনেক বড় ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটির বরাবর পিছনেই আমাদের কিচেনটি আমরা প্লেস করেছি। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট চার ইঞ্চি বাই আট ফিট একটি কিচেন এখানে দিয়েছি, অনেক বড় সড়ো একটি কিচেন। এখানে আমরা সিঙ্কটি দিয়েছি এবং চুল্লি সেট আপ করে দিয়েছি। আপনারা চাইলে ইন্টেরিয়র করে কিচেনটি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারেন। এই কর্নার আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি। এগারো ফিট বাই দশ ফিটের বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, আপনারা চাইলে এটি মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি এগারো ফিট বাই দশ ফিটের। এটি আপনারা চাইলে চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রত্যেকটি বেডরুমে দুটি করে জানালা ব্যবহার করেছি। আর জানালার মেজারমেন্টগুলো অবশ্যই সাড়ে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করে দিবেন, এতে করে আপনাদের রুমে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে। এতে করে আপনারা এখানে খুব স্বাচ্ছন্দ্য এবং সুন্দরভাবে বসবাস করতে পারবেন। তারপর এটি হচ্ছে আমাদের কমন টয়লেট, সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা আমাদের মাস্টার বেডরুমটি প্লেস করেছি। এটির সামনে একটি ব্যালকনি আছে, দশ ফিট আট ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চির একটি ব্যালকনি এখানে আমরা প্লেস করেছি। আর মাস্টার বেডরুমটির মেজারমেন্ট হচ্ছে দশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চির মাস্টার বেডরুম। আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি, সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট একটি টয়লেট অ্যাটাচ করা আছে এটার সাথে। তো সামনে আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি, এটা হচ্ছে দশ ফিট আট ইঞ্চি বা এগারো ফিট ছয় ইঞ্চি। তো এটার সাথে আমরা একটি ব্যালকনি রেখেছি, দশ ফিট আট ইঞ্চি বাই দুই ফিট ছয় ইঞ্চি একটি ব্যালকনি এখানে আমরা রেখেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের টোটাল বাড়িটির প্ল্যান। তো এখানে আমরা কলামের সংখ্যার দিকে যদি মনোযোগ দিই তাহলে এখানে টোটাল আমাদের এগারোটি কলাম লাগবে, বাড়িটি তৈরি করতে এগারোটি কলাম লাগবে। আর এই বাড়িটিতে টোটাল আমরা চারটি বেডরুম পাচ্ছি, চার কোণার চারটি বেডরুম আছে, সামনে দুটি ব্যালকনি দেওয়া আছে, মাঝখানে ডাইনিং স্পেস এবং দুই পাশে দুটি টয়লেট এবং কিচেন আমরা এখানে প্লেস করেছি। তো চমৎকার এই নান্দনিক ডিজাইনের বাড়িটি আপনারা যদি তৈরি করতে চান অথবা প্ল্যান করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি আছে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটে। নান্দনিক ডিজাইনের এই বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান, বিশেষ করে এখানে আমরা সিঁড়ি দিইনি, একতলা হবে বাড়িটি। আপনারা চাইলে স্টিলের সিঁড়ি ইউজ করতে পারেন অথবা কাঠ দিয়েও সিঁড়ি তৈরি করে ছাদটি ব্যবহার করতে পারেন। তো এই বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো। আর যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে চান তাহলে খরচের পরিমাণটা আরও বাড়বে। আর যদি একদম সিম্পলের মধ্যে করতে চান তাহলে সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মধ্যে বাড়ি কাজটি তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দর করে বাড়িটি সাজিয়েছি। সামনে একটি পোর্চ দিয়েছি ছোট্ট করে, দুই পাশে দুটি ব্যালকনি আমরা প্লেস করেছি। ছাদে যে প্যারাপেট ওয়ালের কাজ করেছি এগুলো খুব সিম্পল করেছি, এতে করে আপনাদের কস্টিংটা কম আসে। জানালাতেও আমরা তেমন কোনো ডিজাইন করিনি, সিম্পল। আর এখানে আমরা টাইলসের যে কাজগুলো করেছি আপনারা চাইলে সেম টাইলসের কাজ করতে পারেন অথবা এখানে সাদামাটা পেইন্টের কাজ করেও বাড়িটি ব্যবহার করতে পারেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।